আসছে, সে ইসলামী আন্দোলনে যোগদান করবে, প্রথম অবস্থায় আমি বলবো যে আপনাকে আমরা এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করব, অথবা আপনাকে অন্য কোনো একটা কি যা কয় ওকে ই দেওয়া, অফার দেওয়া, এইটা কিন্তু মাথাতে থাকবে। কারণ আমি কালকে পরশুও আমি দায়িত্বশীলদের সাথে আলোচনা করতেছিলাম এবং যোগাযোগ করতে বলছি যে আসলে ভাই কি আমাদের আন্দোলনে যে যোগদান করার খেয়াল করছে, তার চিন্তাটা কি, সে কি ইসলামী আন্দোলনের প্রার্থী হবে বা আমরা প্রার্থী দেব, এই চিন্তায় কি সে যোগদান করতেছে, না আসলে সে ইসলামকে মহব্বত করে ইসলামের সাথে জড়াইয়ে দেশ এবং ইসলাম এবং আমাদের পক্ষে কল্যাণের জন্য সে যোগদান করতেছে, এই ব্যাপারটা একটু জানা। তখন আমাকে যেটা জানানো হয়েছে যে না, সে বিভিন্ন মন্তব্যের মাধ্যমে সে প্রকাশ করছে, তার সাথে আমার সরাসরি কথা হয় না, দায়িত্বশীলদের কথা আমি শুনছি, এটা বলতেছে যে না, সে চিন্তাই করছে যে ইসলামের সাথে জড়াইয়া তার জীবনটাকে বাকি জীবনকে সে মনে কথা এইভাবে দিদি কয় মারহাবা, এইভাবেই কথা কি তাহলে আলহামদুলিল্লাহ কথা বলে এইভাবে। তাহলে সেই দিক থেকে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যাই হোক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। তাই সেদিক থেকে এখন তাহলে তো আমরা এই কথাটা পরিষ্কার। আলহামদুলিল্লাহ। এখন দায়িত্বশীল এখানে মুজাহিদ কমিটির সদস্য সাধারণ সম্পাদক কেউ আছে? কি আছে? আমার আপনি স্যার কলাপাড়া, কলাপাড়া কোন দায়িত্বে আছেন আপনি? নাইব হিসেবে। আর সদর কেউ আছে? সাধারণ সংগঠক আসে নাই। আর আন্দোলন কি আসছে? আন্দোলন কলাপাড়া আপনি আছেন কোন দায়িত্বে? আপনি সভাপতি সেক্রেটারি আসেন। আচ্ছা, আর ওই মহিপুরের, মহিপুর কলাপাড়া একই না? মহিপুর আলাদা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর রাঙ্গাবালি যারা আছে সদর মুজাহিদ কমিটি, রাঙ্গাবালি আছে।
আর ছাত্র যুবক তো রয়েছে, ও যুব আসে নাই, শ্রমিক অন্যান্য আসে নাই, হ্যাঁ কলাপাড়া মহিষপুর আসছে, ও ঠিক আছে। কাজেই হোক, এখন ভাই আমার দাওয়াত ক্লিয়ার, আমরা তাকে এখন সদস্য বানাই দেবো। তারপরে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আল্লাহ তাকে নিয়ে দাওয়াত সকলকে নিয়ে তাকে কবুল করেন। লেখেন লেখেন, আরে লেখেন, আন্দোলন তাতে লেখেন।
তো আলহামদুলিল্লাহ, এই আমি তো কলাপাড়ারই মানুষ, হযরত পীর সাহেব হুজুরের স্নেহে আছি, তার পরিবারেরই, এই মাদ্রাসা তো তার পরিবার সদস্যের মতো আছি আলহামদুলিল্লাহ তেইশ বছর পর্যন্ত। তাই হুজুর তো আসলে এই আমাদের অধ্যাপক মোস্তাফিজুর রহমান সাহেবের ব্যাকগ্রাউন্ড সহ বিস্তারিত অত আমাদের মতো অতটা শোনেন নাই বা দেখেন নাই। এই হিসাবে হুজুরের সদয় অবগতির জন্য আমি বলছি, জানাচ্ছি তাকে যে কলাপাড়া উপজেলায় আমার মনে হয় না যে আমরা শৈশব থেকে বা আমাদেরও মুরব্বী যারা, তারাও শৈশব থেকে এই অধ্যাপক মোস্তাফিজুর রহমান সাহেবের মতো সর্বস্তরের মানুষের কাছে জনপ্রিয় এবং সবার অন্তরের দোয়া যার জন্য আছে, এরকম দ্বিতীয় কোনো ব্যক্তি কলাপাড়ায় আমি কারো কথা শুনিনি। একজন ভালো মানুষ আলহামদুলিল্লাহ আমাদের ইসলামী আন্দোলনে যোগদান করার কারণে ভালো মানুষ ভালো সংগঠনে এসেছেন, ভালো মানুষ ভালো আমিরের অধীনে এসেছেন, তিনি তার যথাস্থানে চলে এসেছেন আলহামদুলিল্লাহ। আর হলো তিনি আমাদের সংগঠনে এসেছেন আলহামদুলিল্লাহ। এই উপলক্ষে তিনি বিএনপি সভাপতিও ছিলেন কলাপাড়া এবং এখন সিনিয়র সহসভাপতি আছেন। এই হিসাবে তার ব্যক্তিগত জনপ্রিয়তার কারণে এবং গ্রহণযোগ্যতার কারণে বিএনপির অনেক লোক আমাদের দলে এসে যাবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, অনেক আওয়ামী লীগ শেখ হাসিনা যখন ক্ষমতায়, ওই সময়েও অনেক আওয়ামী লীগের লোকজন তার ব্যাপারে অনেক সুধারণা আমার কাছে প্রকাশ করেছেন। অতএব আলহামদুলিল্লাহ আমি মনে করি যদি বাংলাদেশে একটা সিট আসে, কলাপাড়া থেকে আসবে ইনশাআল্লাহ।